নমস্কার বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি namchi-তে, namchi samdruptse মনেস্ট্রিতে। তো এটি হচ্ছে namchi থেকে তোমাদের আরও 5 কিলোমিটার যেতে হবে। প্রায় 7000 ফুট উঁচুতে অবস্থিত এই মনেস্ট্রি। samdruptse কথাটির অর্থই হলো ইচ্ছা পূরণকারী পাহাড়। তো তোমরা বুঝতেই পারছো এখানে পর্যটকরা কি কারণে এসে থাকে। তো এই যে মনেস্ট্রিটা তোমরা দেখতে পাচ্ছ, এটি দালাই লামা 22শে অক্টোবর 1997 সালে এই মনেস্ট্রির ভিত্তি স্থাপন করেছিল। প্রায় 1000 জন শ্রমিক 7 বছর কঠোর পরিশ্রম করে এই মনেস্ট্রি তৈরি করে। তো এই মনেস্ট্রির যে স্পেশালিটি হলো, এটি সিকিমিজ, তিব্বতী এবং আধুনিক দিনের ভাস্কর্য শিল্প দিয়ে এই মনেস্ট্রিটি তৈরি করা হয়েছে। আর এই মনেস্ট্রি দেখার জন্য যে কারণে পর্যটকরা আসে সেটা হলো, এই মনেস্ট্রিতে রয়েছে প্রায় 135 ফুট উঁচু একটি পদ্মগুরু সম্ভবের মূর্তি। তো মনেস্ট্রিতে ঢুকতে গেলে প্রথমে তোমাদের 30 টাকা দিয়ে একটা টিকিট কেটে নিতে হবে। তো এই মনেস্ট্রিটা খোলে সকাল 9টা থেকে বিকেল 5:30 পর্যন্ত। তার মধ্যে তোমরা যে কোনো সময় এই মনেস্ট্রিতে ভিজিট করতে পারো। তো এই মনেস্ট্রিতে রয়েছে একটি রোপওয়ে, যা এই মনেস্ট্রি থেকে namchi পর্যন্ত অবস্থিত। তো বর্তমানে এখন এই রোপওয়ে বন্ধ রয়েছে, তো জানি না কবে খুলবে, আমরা তো দেখতে পাইনি। তো চলো বেশি কথা না বলে এগিয়ে যাই মনেস্ট্রির দিকে। তো এই হচ্ছে মনেস্ট্রিতে ওঠার সিঁড়ি। এখানে তোমাদের প্রথমে তোমাদের জুতো খুলে রেখে তারপরে মনেস্ট্রির ভেতরে প্রবেশ করতে হবে। তো মনেস্ট্রির বাইরে কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, চারিদিকে পুরো ফুল গাছ দিয়ে ভর্তি সাজানো। তো চলো আর বেশি দেরি না করে আমরা পৌঁছে যাই মনেস্ট্রির দিকে। তো মনেস্ট্রির এই যে আমরা সিঁড়ি দিয়ে উঠেই তোমরা দেখতে পারবে সেই 135 ফুট উঁচু গুরু পদ্ম সম্ভবের মূর্তি। তো চলো তোমাদের দেখিয়ে দিই সেই বিশাল আকৃতি মূর্তি। তো এই মূর্তিটি তোমরা যে দেখতে পাচ্ছ, এটি লাল তামাটে রঙের কিন্তু এই মূর্তিটা, আর তার মধ্যে গোল্ডেন আর বিভিন্ন কালারের দিয়ে কাজ করা। তো তোমরা এখানে আসলে দেখতে পারবে এইরকম একটা সুন্দর পরিবেশ রয়েছে যা খুবই শান্ত। তো মনেস্ট্রিতে ঢুকতে গেলে প্রথমেই তোমরা দেখতে পারবে এইরকম 4টি শান্তিস্তূপা রয়েছে, যেটা প্রত্যেকটা মনেস্ট্রিতেই থাকে কম বেশি। তো আর এখানে রয়েছে কিন্তু খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট, যেখান থেকে তোমরা পুরো namchi শহরের কিন্তু খুব সুন্দর একটা ভিউ পেয়ে যাবে। এই যে তোমরা দেখছো বাঁদিকে যে সিঁড়িটা উঠে গেছে, সেখান থেকেই তোমরা ভিউ দেখতে পাবে যদি ওয়েদার ক্লিয়ার থাকে। আর মনেস্ট্রি ঠিক তোমরা যখন ঢুকবে তার সামনেই রয়েছে এইরকম বড় বড় দুটো ঘন্টা বলতে পারো। আমি জানি না এটা তিব্বতী ভাষায় কী বলে বা সিকিমিসে কী বলে, তো আমি যেটুকু জানি সেটুকু আমি বললাম। তো আমরা ফাইনালি পৌঁছে গেছি মনেস্ট্রির ভেতরে। তো মনেস্ট্রির ভেতরে পৌঁছে আমরা দেখতে পারলাম এখানে রয়েছে একটা বড় প্রার্থনা করার জন্য হল ঘর। তো এখানে বেশ কিছু লামা বা সন্ন্যাসী থাকেন, তারা এখানে প্রার্থনা করেন। তো চলো তোমাদের নিয়ে যাই সেই হলে। তো তোমরা দেখতেই পাচ্ছ কত সুন্দর বড় এই হলটা। এখানে পরিবেশ কিন্তু খুবই শান্ত, কোনো রকম আওয়াজ নেই, কোনো রকম তোমরা হই হুল্লোড় এখানে শুনতে পাবে না। তো এই হচ্ছে ভেতরের হল ঘরটা। তো এখানে রয়েছে একটা বড় বুদ্ধদেবের মূর্তি।
তো দেখো তোমরা, তোমাদের একটু কাছ থেকে মূর্তিটাকে দেখাই কত সুন্দর। ঠিক এর তার পাশ থেকে সিঁড়ি চলে গেছে, সেই সিঁড়ি দিয়ে আমরা ওপরে উঠে যাব। আরও ওপরে উঠে তোমরা দেখতে পাবে এইরকম খুব সুন্দর একটা ভিউ। তো চলো এবার তোমাদের আরও কাছ থেকে দেখিয়ে দিই সেই উচ্চ 135 ফুট মূর্তি। তো এই হচ্ছে পুরো মূর্তির লুকটা, তোমরা দেখো কতটা সুন্দর দেখতে। তো তোমরা যদি সিকিমে আসো তাহলে অবশ্যই namchiতে এই মূর্তিটি মানে samdruptse monastery অবশ্যই ঘুরে যাবে। তো তোমাদের এটি কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আমার ভিডিও আজকে এখানে শেষ করলাম, আবার দেখা হবে অন্য একটা।